যেহেতু কামরুল ভাই নিজেও অনেকদিন প্রবাসে ছিলেন, কামরুল ভাই জাস্ট ছোট করে দু একটা কথা বলবেন প্রবাসীদের উদ্দেশ্যে।
মূলত আমার ফ্যামিলি পুরোটাই
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রবাসী ফ্যামিলি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রেখেছে।
ভাই, প্রবাসীদের জন্য আপনি স্পেশাল কোনো আপনার পক্ষ থেকে কিছু থাকবে কিনা?
জি অবশ্যই, প্রবাসীদের জন্য এবং দেশবাসী সবার জন্য, শুধু আজকে প্রবাসীদের জন্য না।
হুম
আমরা যে ইনকাম করি, যে সোর্স আমরা বের করি, আমরা যে প্রতিদিনের ইনকাম প্রতিদিন খাই আনি, কিন্তু আসলে আমরা ভবিষ্যতে কিছু করতে পারি না, সম্পদ গড়তে পারি না। কিন্তু যদি আমাদের একটা প্যাসিভ ইনকাম থাকে, তাহলে কিন্তু আমরা একটু সঞ্চয় করতে পারি বা একটা সম্পদ করতে পারি।
হুম
তো আমরা প্যাসিভ ইনকাম কিভাবে আসবে? আমরা যেখানে মূলধন দিব কিন্তু আমরা সময় এবং শ্রম কোনোটাই দিব না, কিন্তু আমাদের অটোমেটিক প্রফিট আসতে থাকবে। একে প্যাসিভ ইনকাম বলে। প্রত্যেকটা মানুষের আসলে প্যাসিভ ইনকামটা প্রয়োজন। প্যাসিভ ইনকামটা মানুষের সম্পদ বাড়াতে সাহায্য করে, মানুষকে উন্নয়নে সাহায্য করে।
হুম
তো আমাদের এখান থেকে যারা হসপিটালে শেয়ার নিবে, এটা প্যাসিভ ইনকাম। আমাদের এখানে কেউ যদি দোকান নিয়ে দোকানটা ভাড়া দেয়, এটা হচ্ছে প্যাসিভ ইনকাম। আমাদের এখান থেকে কেউ যদি ফ্ল্যাট নিয়ে ফ্ল্যাট ভাড়া দেয়, এটা হচ্ছে প্যাসিভ ইনকাম। মোট কথা, যে সম্পদে আমি মূলধন খাটাবো কিন্তু আমি বিনা পরিশ্রমে আমার প্রফিট আসতে থাকবে।
হুম
তো এটা আমাদের প্রবাসী ভাই এবং দেশবাসী সবাই এই সুযোগটা গ্রহণ করতে পারে। এখানে আমাদের এক হাজার টাকা থেকে শুরু করে চল্লিশ হাজার টাকা পর্যন্ত কিস্তির ব্যবস্থা আছে। অতএব যে যার যেমন সামর্থ্য সে সেইভাবে ইনভেস্ট করে ইনভেস্ট করে সে তার প্যাসিভ ইনকামটা তৈরি করে নিতে পারে।
কিস্তি ইউজ করবে, ওকে।
তো তাহলে কি হবে, দেশে আসার পরে দেখা গেল যে একটা প্রবাসীর আর ইনকাম নিয়ে চিন্তা করতে হবে না যে আমার কিভাবে টাকা আসবে, কি করব দেশে গিয়ে, দেশে গিয়ে তো আমার ইনকামের সোর্স নেই, এই চিন্তাটা করতে হবে না।
হুম হুম
প্লাস যারা আমাদের দেশে আছে দেশি ভাইরা, তারা যদি জব করে, তাদের জব কোনো কারণে যদি চলে যায়, তাহলে তাদের ইনকাম নিয়ে চিন্তা করতে হবে না, কেননা ইনকামের সোর্স তাদের আছে।
হুম হুম হুম
আবার দেখা গেল তারা যদি কোনো কারণে ঠেকে যায়, কোনো কিছু হয়ে যায়, তাহলেও এখান থেকে তারা প্রফিটে এই প্রফিটটা তারা কাজে লাগাতে পারবে, সম্পদও করতে পারবে।
ওকে ওকে ওকে
তো সবাই ভালো থাকবেন, সবাই চিন্তা করবেন, তারপর আসবেন, আমাদের প্রজেক্ট ভিজিট করবেন, সমস্ত নথিপত্র দেখবেন, যদি আপনাদের ভালো লাগে, যে প্যাকেজটা ভালো লাগে সেই প্যাকেজটা নেবেন ইনশাল্লাহ।
ওকে কামরুল ভাই এবং আমাদের সঙ্গে মনির ভাই ছিলেন এতক্ষণ ধরে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, ভালো করে যাচাই বাছাই করবেন, এরপরে প্রযুক্তি বিল্ডার্স এবং প্রযুক্তি মেডিকেলে শেয়ার বুকিং দেবেন।
জি, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।